হ্যালো বন্ধুরা, এখন শীতকাল, সেই জন্য আজকে আমি হাঁসের ডিম রান্না করছি। হাঁসের ডিমগুলো আমি 8টা নিয়েছি ডিম। একটা অ্যালুমিনিয়ামের পাত্রে জলে সেদ্ধ বসিয়েছি, মানে ডিমটা যেন ডুবে থেকে এরমভাবে জল দিয়েছি। আর তার ভেতরে 1 চামচ নুন দিয়েছি। নুন দেওয়ার পরে গ্যাসটা কমিয়ে রেখে একদম লো ফ্লেমে রেখে সিদ্ধ করে নেব 15 থেকে 17 মিনিট পর্যন্ত। তাহলে হাঁসের ডিমটা ভালো সেদ্ধ হবে আর খোসাটাও ভালো মতো ছাড়বে। চলুন তাহলে রেখে দিই, এবার ঢেকে দেবো ডিমটা। 15 মিনিট পরে ফিরে আসছি। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, 10 মিনিট সময় লেগেছে, 10 না মানে 15 মিনিট মতো সময় লেগেছে ডিমগুলো, কারণ একটু বেশি করে না ফুটালে ডিমগুলো ছাড়াতে অসুবিধা হয়। এবার ডিমগুলো আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই, একটু ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে ছাড়িয়ে নেবো সব কিছু। ফিরে আসছি। ডিমগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে দেখুন। আর আমরা জানি হাঁসের ডিমের কুসুমগুলো লাল হয়, ছাড়িয়েছি আর তাতেও দেখা যাচ্ছে ডিমের কুসুমটা কত সুন্দর লাল টকটকে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়, শীতকালে খুব ভালো লাগে। এবার আমি তেল গরম করে নিয়েছি গ্যাসে ভালো মতো, কারণ তেলটা গরম না হলে, ভালো করে গরম না হলে ডিমটা কড়াই লেগে যাবে, সেই জন্য খুব ভালো মতো গরম করা হয়েছে তেলটা। এবার এই গরম তেলের ভেতরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ডিমগুলো ছাড়লে ডিমগুলো ফাটবে না। সব ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ডিমটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এই শীতকালে কিন্তু হাঁসের ডিম খেতে অসাধারণ লাগে, এর তুলনা নেই। সব ডিমগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি প্রতিটা ডিম তুলে নেব। ডিমগুলো আমি সব তুলে নিয়েছি। যেই তেলে ডিম ভেজেছিলাম সেই তেলের ভেতরেই গোটা গোটা এলাচ, তেজপাতা আর গোটা জিরে, এগুলো আমি ওই তেলের ভেতরে ফোড়ন দিয়ে দিলাম। ওর ভেতরে কিছুটা কুচো পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, ওর ভেতরে আমি একটু হলুদ দিয়ে দিলাম, কারণ তেলের ভেতরে হলুদ দিলে কালারটা, তেলের ভেতরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে কালারটা খুব ভালো আসে। এবার আমি এর ভেতরে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটাও ভালো হয় আর কালারটাও খুব ভালো হয়। এবার এই তেল আর হলুদ আর পেঁয়াজ সব একসাথে একটু নাড়াচাড়া করে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। সামান্য দু চার দানা একটু চিনিও দিয়ে দিলাম, তাহলে কালার ভালো আসবে। কারণ কালার যদি ভালো না হয় আমাদের কিন্তু খেতেও ভালো লাগে না, কালার দেখে কিন্তু আমাদের ভক্তি আসে খাওয়ার। এটা কিন্তু ডিম দিয়ে ভাত দিয়ে সব কিছু, এই ডিম ভাত দিয়ে রুটি দিয়ে সব দিয়ে কিন্তু ভালো লাগবে। মিক্সি গ্রাইন্ডারে আমি পেঁয়াজ, দুটো বড় পেঁয়াজ, একটা টমেটো আর আদা আর 10 কোয়ার মতো রসুন ছাড়িয়ে গ্রাইন্ড করে নিয়েছি। একটু জল দিয়ে গ্রাইন্ড করতে হবে, না হলে কিন্তু ভালো মতো গ্রাইন্ড হয় না। এবার আমি পেস্টটা তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নেবো ভালো মতো। একটু পেস্টের যে আঠার মানে রস রস ভাব আছে, মানে জল জলে ভাব যেটা রয়েছে, সেটা ভালো করে একটু নাড়াচাড়া করে টানিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের নাহলে গন্ধ লাগে, সেই জন্য ভালো করে কষিয়ে নেওয়া হলো। এবার 1 স্পুন জিরে গুঁড়ো দিলাম। জিরে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে আমি বেটে নিয়েছি। এইভাবে কিন্তু জিরে গুঁড়ো করলে রান্নার টেস্টটাই আলাদা হবে। জিরে গুঁড়ো দেওয়ার পরে 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। ঠান্ডা দিয়ে মিট মশলা দিলাম হাফ চামচ। একটু মিট মশলা দিলে ভালো টেস্ট হয়। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভালো করে ফুটে গেলে তারপর তুলে নেব। গ্রেভিটা আমার ভালো মতো ফুটে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। ডিমটা মাখা মাখা হবে, টেস্টটা ভালো হবে।
ডিমের ভিতরে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম গোটা, বেটে রাখা গরম মশলা। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে যদি আপনাদের ডিম রান্না ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে শেয়ার করতেও ভুলবেন না। আজকের মতো এটুকুই রেসিপি। পরবর্তী রেসিপি ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।